সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। আপনারা মোটামুটি প্রতি সপ্তাহেই আমার চ্যানেলে জবা গাছের ভিডিও প্রায় পেয়ে যাচ্ছেন। এটি বোধহয় এই মরশুমের মানে তীব্র দাবদাহ যতদিন শুরু হয়েছে চতুর্থ ভিডিও। প্রকৃতপক্ষে আমার কাছে যে সকল ভ্যারাইটির জবা গাছ রয়েছে তাদের কিছু না কিছু একটুখানি ব্যতিক্রমী চরিত্র থাকে, তাদেরকে নিয়ে উপস্থাপনা করি আপনাদের বিনোদন দেওয়ার জন্য, সঙ্গে কিছু আমাদের টিপস আলোচনা করার জন্য, যাতে আমাদের কাছে যে গাছগুলো রয়েছে সে গাছগুলোকে কিভাবে সুস্থ সতেজ সবুজাভ করে রাখবো এই গরমের হাত থেকে। তবে হ্যাঁ, এই ভিডিওটি যখন আমি করছি তখন তীব্র দাবদাহ চললেও যখন আপনাদের কাছে পৌঁছাবে, বিশেষ করে যারা ইউটিউবে দেখবেন তারা মোটামুটি আজ থেকে এক সপ্তাহ পরে এই গাছটি দেখতে পাবেন এই ভিডিওটি, আর যারা ফেসবুকে দেখবেন তারা কিন্তু আজকেই পেয়ে যাবেন। সেই দিকে আমি যাচ্ছি না। সত্যি কথা বলতে এইবারই তো আর শেষ দাবদাহ নয়, আগামী বছর আবার তীব্র দাবদাহ আসবে। যদিও একটু আশার বাণী শুনতে পেয়েছি যে আগামী দু একদিন পরেই কিন্তু আবহাওয়া অনেকটাই পরিবর্তন হবে। আমরাও বাগানিরা মানসিকভাবে একটু স্বস্তি পেয়েছি যে এই তীব্র দাবদাহ থেকে গাছগুলো প্রাকৃতিকভাবে স্বস্তি পেয়ে যাবে, কারণ কৃত্রিমভাবে আমরা যতটা ওদেরকে সুস্থ সাবলীল রাখার চেষ্টা করছি সেটা কতটা পারছি গাছ বলতে পারবে, আমরা বলতে পারছি না। তবে গাছের বাইরের চরিত্রটাকে দেখেই আমরা বুঝতে পারছি যে আমরা চেষ্টা করছি পারতপক্ষে যতটা সম্ভব তাদেরকে সুস্থ রাখার। যাই হোক, ভূমিকা আমি বিস্তারিত করব না, শুধু দেখাচ্ছি যে এই যে ডাবল লেয়ার বা ডাবল পেটাল যে ফুলগুলো রয়েছে, সে ফুলগুলো এই তীব্র দাবদাহে মানে 44 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সাইজে অনেকটা ছোট হয়েছে। ছোট হয়েছে ঠিকই, কিন্তু সংখ্যাই কম হয় নাই। সংখ্যা যে ঠিক যেরকম দুটি চারটি পাঁচটি যেরকম ফোটে প্রতিদিনই, একদিনের ফুল যদি এই ফুলটা যদি সপ্তাহব্যাপী থাকতো গাছে, তাহলে কিন্তু পুরো গাছটাই হলুদময় বা বিস্কিট কালার যেটা হচ্ছে সেই রঙটাই পুরো গাছটাতে হয়ে যেত। কারণ প্রতিদিনের ফুল প্রতিদিনই আমি কেটে ফেলি পরিষ্কার রাখার জন্য গাছকে। আর গাছকে সুস্থ কীভাবে করে রাখবো সেটা বলতে হবে একটুখানি। তো প্রথম কথা হচ্ছে, এই দাবদাহ থেকে গাছকে বাঁচাতে হলে প্রথম যে কাজটি করতে হবে সেটা টব নির্বাচন করতে হবে অবশ্যই মাটির। কারণ মাটির টব অতিরিক্ত জল যেমন শোষণ করে, তেমনি বাইরে থেকে এ অনেকটাই জলীয় বাষ্প সংগ্রহ করে গাছকে অনেকটাই শীতল রাখতে পরোক্ষভাবে সাহায্য করে। এটা এক নম্বর পয়েন্ট। তাহলে আমরা বুঝতে পারলাম প্লাস্টিকের পট থেকে মাটির টব অনেকটাই বেটার, 100% বেটার। এবার মিডিয়া অবশ্যই আমাদের ওয়েল ড্রেনেজ করতে হবে, কারণ সকালে আমরা ভরপুর জল দিই, অতিরিক্ত জলটা যাতে বাইরে বেরিয়ে যেতে পারে তার ব্যবস্থা করতে হবে, নইলে জল জমে গিয়ে অতিরিক্ত তাপমাত্রায় সেটা হিট হয়ে গিয়ে গাছের এককোষী মূলরোমগুলো নষ্ট হয়ে যাবে, ফলে গাছ জল সংগ্রহ করতে পারবে না, ফলে গাছ খাবারের অভাবে মৃত্যুর দিকে ঢলে পড়বে। তাহলে বোঝা গেল ওয়েল ড্রেনেজ করতে হবে, 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট হচ্ছে গাছ যদি পারেন সেমি শেডে রাখবেন, যদি সম্ভব না হয় স্টিল গাছ হয় টবের না হয়ে, তাহলে কিন্তু গাছকে সকালবেলা জল একটু বেশি দেবেন, বিকালে দেওয়ার সময় পেলে কম দেবেন। বিকালে জলটা বা সন্ধ্যায় যে জলটা দেবেন সেটা বেশি দেবেন না, কারণ রাত্রিবেলা জলের খুব একটা প্রয়োজন পড়ে না। সকালে জলটা ফটোসিনথেসিস বা সালোকসংশ্লেষণ করার জন্য অর্থাৎ খাদ্য তৈরি করার জন্য জলটা খুব প্রয়োজন পড়ে, তবে অতিরিক্ত জল দেবেন না। স্নান করার ব্যাপারটা বলি, স্নান করাবেন ঠান্ডা জলে করাবেন না, প্রাকৃতিক যে জলটা আপনার যে নর্মাল টেম্পারেচারে থাকে সে জলটা দিয়ে স্নান করাবেন। ঠান্ডা জল দিয়ে করলে টেম্পারেচার দুপুরের এবং সেই ঠান্ডা জলের টেম্পারেচার পার্থক্যটা যত বেশি হবে, গাছের ইন্টারনাল শারীরবৃত্তীয় কার্যকলাপের উপরে একটা এফেক্ট পড়বে, ফলে আপনি বোঝার আগে গাছ অনেকটাই অসুস্থ হয়ে পড়বে, যেটা আপনি বুঝতেই পারবেন না। খাবারের কথাটা বলি, খাবার অবশ্যই রাসায়নিক খাবার যদি দিতেই হয় অর্ধেক দেবেন, তবে জৈব খাবার স্বাভাবিক দেবেন, এতে কোনো ভয়ের কারণ নেই, তবে তুলনামূলকভাবে কম। যেমন আমরা রাসায়নিক খাবার 15 থেকে 20 দিন অন্তর দিতাম, সেটা মাসে একবার দেবো, এবং জৈবিক খাবার মাসে একবার দিতে পারে। খোল জল অ্যাভয়েড করতে পারলে খুবই ভালো, সবচেয়ে ভালো কিচেন ওয়েস্ট থেকে যে তৈরি করা লিকুইড হয় সেটা দিয়ে দেবেন। এবার বলি রোগ পোকার ব্যাপারটা। এখন রোগ পোকা, অন্য কোনো রোগ পোকা খুব একটা দেখতে পাবেন না মিলিবাগ ছাড়া। মিলিবাগ হলে অবশ্যই একতারা স্প্রে করবেন, সেটা রোগের আক্রান্তের উপর নির্ভর করে সপ্তাহে একবার বা দুবার আপনি করতেই পারেন। একান্ত যদি কোনো রোগ পোকা আক্রমণ না করে, যেমন আমার গাছে কোনো রোগ পোকা আক্রমণ করেনি, ফলে আমি গাছটাকে 15 দিন অন্তর নিম অয়েল স্প্রে করছি। তো বন্ধুরা, যে কথাগুলো বললাম সেই কথাগুলো ফলো করুন, আপনার গাছ সুস্থ থাকবে, সবল থাকবে। আর আগামীতে অবশ্যই এই গাছের প্রপাগেশন অর্থাৎ চারা নির্বাচন কীভাবে, চারা তৈরি কীভাবে করব, গাছকে আরও সুন্দর কীভাবে করব। তবে যারা গাছকে ফেব্রুয়ারি মাসকে রিপোর্টিং এবং হার্ড পুনিং করছেন তাদের ক্ষেত্রেই কিন্তু এই কাজগুলো করলে ভালো রেজাল্ট পাবেন। যারা গাছ অনেক বড় করে নিয়েছেন তাদের ব্যাপারটা আমি বলবো, আর এখন ছোট করবেন না, কারণ এখন আর প্রুনিং করার সময় নেই। কারণ এখন এই গ্রীষ্মটা দাবদাহটা কমে গেলেই কিন্তু আপনার গাছে প্রচুর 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 ফুল হবে, বর্ষায় আরও বেশি হবে, কারণ এখন ফুল পাওয়ার সময়। কী ধরনের খাবার দেবো বর্ষা শুরু হলে সেটা নেক্সট ভিডিও দেখতে হবে, এবং নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ এতটুকুই, কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।